মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য কণ্ঠশিল্পী মমতাজ বেগম তিনি নিষিদ্ধ ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ আমলের এমপি ছিলেন ফ্যাসিস শেখ হাসিনা পতনের পর পাঁচ আগস্ট থেকে টানা তিন মাস সিঙ্গাইরে ভাইয়ের বাড়িতেই ছিলেন এই তিন মাসে একদিনও তিনি ওই বাড়ির বাইরে বের হননি তার আপন ভাই এবারত হোসেন নিজেই তথ্য জানিয়েছেন তার তৃতীয় স্বামী ডা এস এম মঈন হাসানও এ সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন এর আগে সোমবার ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল ধানমন্ডির একটি বাসা থেকে মমতাজ বেগমকে গ্রেফতার করে তিনি এখন চার দিনের পুলিশি রিমান্ডে রয়েছেন এবারত হোসেন জানান শিল্পী আপা পাঁচ আগস্টের পরের দিন থেকে টানা তিন মাস সিঙ্গাইরের দুর্গাপুরে আমার বাড়িতে আত্মগোপন করেছিলেন আমার স্ত্রী সন্তান ছাড়া পাশের বাড়ির কেউই জানতে পারেনি আপার আত্মগোপনে থাকার তথ্য এ সময় তিনি দলের নেতাকর্মীসহ সব শুভাকাঙ্ক্ষীর সঙ্গে মোবাইলে যোগাযোগ বন্ধ করে দেন কেউ প্রয়োজন হলে আমার মাধ্যমে যোগাযোগ করতেন স্থানীয় সূত্রগুলো জানিয়েছে মমতাজের ভাই এবারতের বাড়িসহ আশপাশের এলাকা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত বাইডের কোনও আগন্তুক বাড়ির আঙিনায় ঢোকা মাত্র তাদের বাড়িতে কেউ নেই বলে জানিয়ে দেওয়া হত সিঙ্গাইডের আইনশৃঙ্খলা বাহিনীসহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার নজর এড়িয়ে মমতাজ বেশ আয়েষীভাবে ভাইয়ের বাড়িতে তিন মাস কাটিয়েছেন এবারত হোসেন আরও জানান শিল্পী আপার ঘনিষ্ঠ বান্ধবী নিপার মাধ্যমে নিপার নামেই ঢাকার ধানমন্ডিতে বাসা ভাড়া নেন কোনও এক মধ্যরাতে গ্রামের বাড়ি থেকে বোরকা পরে বের হয়ে কাকপক্ষী জানার আগেই মাইক্রোবাসে সরাসরি ধানমন্ডির ভাড়া বাসায় ওঠেন তিনি জানালেন গাড়ির গ্লাস ছিল কালো রঙের এবারত আরও জানান নিপার স্বামী প্রবাসে থাকেন মমতাজা আপার সব ধরনের দেখভাল নিপা আপাই করতেন আর টাকার যোগান দিয়ে আসতেন মমতাজের পিএস জুয়েল এদিকে মমতাজের আত্মগোপনের বিষয়ে জানতে বুধবার তার তৃতীয় স্বামী ডা মঈন হাসান চঞ্চলের ম্যাসেঞ্জারে যোগাযোগ করলে তিনি প্রতিবেদককে বার্তায় বিস্তারিত জানান তিনি আরও জানান মমতাজ কিছুদিন সাবেক দ্বিতীয় স্বামী মানিকগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মহম্মদ রমজান আলীর মেয়ে রুনুর মোহাম্মদপুরের বাসায় আশ্রয় ছিলেন এরপর তিনি নিপার ভাড়া করা বাসায় থাকতে শুরু করেন তবে রমজানের ঘনিষ্ঠ স্বজন সানোয়ার হোসেনের সঙ্গে কথা হলে তিনি এই তথ্য মিথ্যা দাবি করেন